একটু হাইটে যেতে পারি নাকি? দিছি ছাড়িয়ে হাঁটেন, দামাদাম করে ভিটামিন হাত নাড়ান তো। সুন্দর সুন্দর, বেশ। কাকার কিন্তু এমনি বয়স হয়েছে, আর এই নীলদাঁড়ার বলগুলো কিন্তু চাড়াই গেছে অনেকটাই। তারপরে ওই বলগুলো আমি ঢুকাইতে পারি না, বলগুলো বেশি মোটা হয়ে গেছে তার জন্য। কিন্তু এখন আল্লাহর রহমতে সুস্থতাভাবে সুন্দরভাবে পাও ফেলে হাঁটেন। হ্যাঁ, হাঁটেন।
হ্যাঁ, সুস্থ মানুষের মতন।
হ্যাঁ, বসেন এই জায়গা। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমি Kaviraj Milon সর্দার। আমার ঠিকানা নড়াইল জেলা, লোহাগাড়া থানা, গ্রাম মরিচপাশা। যে যেখান থেকে আসবেন আমার কাছে আল্লাহর প্রতি ভরসা নিয়ে আসবেন। কবিরাজ ভালো করে দিবেন, কবিরাজের কন্ট্যাক্ট দিবেন, কবিরাজ সারাই দিবেন, আমি পারি না। সব কিছু কর্ণের মালিক উপরওয়ালা আমার আল্লাহ পারে। আমি ওসিলা মাত্র, উপলক্ষ মাত্র দিতে পারি, সারাইতে পারি না কাউকে। আল্লাহর প্রতি বিশ্বাস বা ভরসা রাখতে হবে। পৃথিবীতে কোনো ডাক্তার, কবিরাজ, হুজুর, যারেই আপনি ধরবেন ওসিলা হিসাবে, যেই ধরুক আপনাকে বা ট্রিটমেন্ট দিক, সে সারাইতে পারে না, সারাবে আল্লাহ, হয়তো তার হাতের ওসিলায়। মনে বিশ্বাস আগে রাখতে হবে, আল্লাহ কার হাতে কারা মাফ করে কেউ জানে না। মুরব্বীরে ধরছি সকাল থেকে এই পর্যন্ত, ভোর 5টা থেকে রুগী দেখতেছি, ভিডিও কিন্তু একটা করি নাই। আমি এইমাত্র করলাম যখন দুটো সাইডে প্রতিদিনের ভিডিও প্রতিদিন আমি দিয়ে থাকি, এই জন্য আমি এখন মুরব্বীর কাছে শুনি। মুরব্বী কিন্তু মাথায় বেল্ট বাঁধা ছিল, এই মাথায় বেল্ট বাঁধা, মাথার এখানে বল চালানো, আমি নিজে কেবল উঠাইছি বেডের পর শোয়াইয়ে। তাহলে আমি ওনার কাছে এখন শুনি ওনার পরিস্থিতি কেমন। কাকা, কেমন লাগতেছে এখন? আরাম লাগতেছে? পাতলা লাগতেছে? কন আলহামদুলিল্লাহ। বাজান, ভালো হয়ে গেলে পর আমাদের দোয়া করা যাবেন না?
ইনশাআল্লাহ।
আমার হাতের ওসিলা পাঁচটা মানুষের আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতা দান করুক, এই দোয়া করবেন আমার জন্য?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে মুরব্বীর একটু হাঁটাই আমরা দেখি কোন পরিস্থিতির পর আসছিল আর কোন পরিস্থিতির পর রানিং দেয়। এখানে বসেন। কোন জায়গা থেকে আসছেন কাকা?
আমি বেনাপোল থেকে আসছি।
সাতক্ষীরা বেনাপোল, তাই তো? তাহলে বেনাপোল, বেনাপোলই বর্ডার, হ্যাঁ, যশোর বেনাপোল।
বেনাপোল, বেনাপোল।
সুন্দর, সুন্দর।
নাভারণ।
আপনারা কোন জায়গা থেকে আইছেন? সাতক্ষীরা থেকে আইছেন। ইনশাল্লাহ। ওই যার এক ভাই আইছে যে হুইল চেয়ারে, বসতে অসুবিধা হচ্ছে। আপনারা কোন জায়গা থেকে আইছেন?
নোয়াখালী থেকে।
নোয়াখালীর থেকে। কোন আসছে নোয়াখালীর থেকে? মানুষ অহরহ প্রাইভেট কার মাইক্রো ভাড়া করে আমার বাড়িতে আসতেছে ভোর 5টা থেকে রাত 9টা পর্যন্ত এইভাবে চলে। এবং যারা অনেক দূর থেকে আসে, অনেক সময় দেখা যাচ্ছে কার্যক্ষেত্রে যদি যাতে না পারে, আমার বাড়িতে থাকে সকালবেলা, রাত্রি চেটে খাইয়ে শুয়ে থাকে, সকালবেলা খায়, তারপরে ট্রিটমেন্ট অনেকে চলে যায়, কারণ অনেক সময় দূর দূরান্ত থেকে আসলে যেতে পারে না। তা যাই হোক ভাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমার এই রুগীর জন্য, প্রত্যেকটা রুগীর জন্য আপনাদের কাছে আমি দোয়া চাই। এই জন্যই স্ট্রোক করা রুগী, ব্যথার রুগী, যার ব্যথা আছে, ব্যথার ব্যথিক নাই, যার হয় যন্ত্রণা সেই জানে যন্ত্রণা জ্বালা কি। তা এই রুগীদের জন্য আপনার সকলে মিলে একটু মন খুলে দোয়া করবেন, আল্লাহ যেন আমার হাতের ওসিলায় সব রুগীর জন্য আল্লাহ সুস্থ করে, ভালো করে। আর স্ট্রোক করা রুগী যারা, এদের জন্য আল্লাহ যেন ওই রোগ আর কেউ দেয় না।
সবচেয়ে অসহায় হলো স্ট্রোক করা রোগী। এক সাইড এক অঙ্গ পড়ে গেলে তাদের মতো অসহায় নেই, কারণ হাজারো অর্থ সম্পদ থাকলেও তার মতো অসহায় নাই। তাই জন্য ভিডিওটা 10 জনের কাছে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, কমেন্টে লিখে জানাবেন, ফলো দেবেন, লাইক দেবেন। আমার জন্য একটু দোয়া রাখবেন যেন আমি সুস্থ হয়ে মানুষকে ট্রিটমেন্ট দিতে পারি। যে যেখান থেকে দেখতেছেন, আবারও জানাই সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।